আমন্ত্রণ জানাচ্ছি ক্লাসিক চেয়ার একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিশেষ বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি রিয়াজ হাফিজ। উৎসবমুখর পরিবেশে সারা দেশে চলছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। শেষ হবে বিকেল ৪টায়। ভোটারের উপস্থিতিও বেশ ভালো। নির্বাচন সুষ্ঠু করতে মোতায়েন রয়েছে সেনা ও নৌবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসারের প্রায় ৭ লাখ সদস্য। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন রত্না জামান।
শীত উপেক্ষা করে ভোট কেন্দ্রে জড়ো হন ভোটাররা। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে উপস্থিতি। বাগেরহাট ২ সদর ও কচুয়া আসনে আওয়ামী লীগের প্রার্থী শেখ তন্ময় আমলাপাড়া মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন। পরে তিনি সাংবাদিকদের বলেন, বাগেরহাটে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, জয়ের ব্যাপারে আশাবাদী তিনি।
সাধারণ জনগণের প্রতীক, উন্নয়নের প্রতীক নৌকা মার্কায় ভোট দিলাম। জয় নিয়ে খুশি, মানে জয় নিয়ে আশাবাদী। শান্তিপূর্ণ পরিবেশ আছে আল্লাহর রহমতে, এই পরিবেশের যেন দিনব্যাপী থাকে আর কি।
লক্ষ্মীপুর ৩ আসনে নৌকার প্রার্থী AKM Shahjahan Kamal Laharkandi Faridia সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দেন। মাগুরা সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে সকাল ৮টায় ভোট দিয়েছেন নৌকার প্রার্থী সাইফুজ্জামান শিখর। বিপুল ভোটে বিজয়ী হবেন বলে আশাবাদী তিনি।
যে জনগণ জননেত্রী শেখ হাসিনা ডেভেলপমেন্টের পক্ষে আছে, আমি বিপুল ভোটে বিজয়ের ব্যাপারে আশাবাদী ইনশাল্লাহ।
সিলেটের ৬টি নির্বাচনী এলাকায় ৯৯২ কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। প্রতিটি কেন্দ্রে পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি চোখে পড়ার মতো।
যোগ্য ব্যক্তির যে আছে তাকেই ভোট দেব।
যাকে আমরা যোগ্য ব্যক্তি মনে করে ভোট দিব, উনি যেন দেশের কল্যাণ বয়ে নিয়ে আসতে পারেন।
রংপুরে প্রচণ্ড শীত আর কুয়াশা উপেক্ষা করে কেন্দ্রে আসছে ভোটাররা। ৩ আসনে ইভিএমে ১৭৫টি কেন্দ্রে ভোটগ্রহণ চলছে। সেনাবাহিনীর কারিগরি সহায়তায় ভোট দিচ্ছেন জনগণ।
ভোট দিতে আসলাম, রাস্তা মোটামুটি আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছে, মোটামুটি পরিবেশও ভালো।
সকাল ৮টায় ময়মনসিংহের ১১টি আসনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছে। মোট ভোটার ৩৭,৫০,৯০০।
সুষ্ঠু নির্বাচন এখন সম্ভব হচ্ছে।
সুন্দরভাবে এই ভোট দিতে পারতেছি আমরা।
দিনাজপুর, চুয়াডাঙ্গা, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ ও মানিকগঞ্জে উৎসাহ উদ্দীপনা নিয়ে কেন্দ্রে হাজির হয়েছেন ভোটাররা।
শান্তিপূর্ণভাবে ভোটাভুটিটা হচ্ছে, খুবই ভালো লাগছে আমার।
ভোটের পরিবেশ অনেক ভালো, শান্তিপূর্ণ, ভালো লাগলো।
নির্বাচন সুষ্ঠু করতে সারা দেশে মোতায়েন রয়েছে সেনা ও নৌবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসারের প্রায় ৭ লাখ সদস্য। রত্না জামান, ekushey television.
দর্শক, রাজধানীর হাজী আলী হোসেন উচ্চ বিদ্যালয় থেকে নির্বাচনের খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী মিরাজ মিজু।
আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা ১৫ আসনে মিরপুর ১৩ নং সেকশনের হাজী আলী হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে। যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন, এই কেন্দ্রে নারী ভোটাররা উপস্থিতি কিন্তু সকাল থেকেই ছিল এবং সকালের কুয়াশা ভেদ করে কিন্তু যখন সকাল ৮টায় শুরু হয় তখন আমরা ব্যাপক উপস্থিতি দেখতে পেয়েছি। অর্থাৎ একটি উৎসব মুখর পরিবেশে কিন্তু এই এলাকাটিতে ভোট হচ্ছে এবং এই এলাকাটিতে আওয়ামী লীগের যেমন প্রার্থী রয়েছে হাতপাখা, লাঙ্গল থেকে শুরু করে এবং জামাত ইসলামের সাধারণ জেনারেল সেক্রেটারি তিনি কিন্তু এই আসনেরই প্রার্থী। ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু ব্যাপক একটি উপস্থিতি আমরা এইখানে লক্ষ্য করেছি এবং নির্বিঘ্নেই ভোটাররা মোটামুটি সকাল থেকে ভোট দিচ্ছেন। তো আমরা কয়েকজনের কাছে জানবো যে আসলে কি পরিস্থিতি এই কেন্দ্রটির। আপনি কি আমাদের বলবেন যে সকাল থেকে আসলে এই কেন্দ্রটির ভোটের পরিস্থিতি কি, মানুষ কতটা উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছে?
আসলে ভোটাররা এতই উৎসব মুখর পরিবেশে ভোট দিতে আসছে যে নারী ভোটার, আমি নিজে দেখলাম, আমিও একজন ভোটার ভোট দিতে আসছি, যে অনেক ভোটার তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে।
না, খুব সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। এত সুন্দর নির্বাচন কখনো দেখি নাই। ইনশাল্লাহ সারাদিন সুষ্ঠুভাবেই চলবে, সবাই সুন্দরভাবে ভোট দিচ্ছে।
ধন্যবাদ। আপনি যেমনটি শুনছিলেন, ওনারা বলছেন যে উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এবং যারা ভোট দিতে আসছেন তারা কিন্তু কোনো বাধার সম্মুখীনও হচ্ছেন না। তা সব মিলে বলা যায় যে এই কেন্দ্রটিতে কিন্তু নির্বাচনী যে পরিবেশ, অর্থাৎ অবাধ সুষ্ঠু যে নির্বাচনের অঙ্গীকার করেছেন আমাদের নির্বাচন কমিশন, সেই পরিবেশ কিন্তু এখানে বজায় রয়েছে।
মিজু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম, রাঙ্গামাটি ও লক্ষ্মীপুরে নির্বাচনী সহিংসতায় প্রাণ হারিয়েছেন চারজন, তাদের তিনজনই যুবলীগের কর্মী, অন্যজন জাতীয় পার্টির সমর্থক। চট্টগ্রামের বাঁশখালীতে পুলিশের সঙ্গে সংঘর্ষে মারা গেছেন জাতীয় পার্টির কর্মী কবির হোসেন। আর পটিয়ায় দিন মোহাম্মদ নামে এক যুবলীগ কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এতে বিএনপির জামাত জড়িত বলে জানিয়েছেন স্থানীয়রা। রাঙ্গামাটির ঘাগড়ায় বিএনপির কর্মী সমর্থকদের হামলায় মারা গেছেন যুবলীগ নেতা বাসির উদ্দিন। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে বিএনপি জামাত হামলা চালালে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এক যুবলীগ কর্মী। আহত হয়েছেন দুই ছাত্রলীগ কর্মী। এদিকে সীতাকুণ্ডে এক আওয়ামী লীগ নেতার বাড়িতে পেট্রোল বোমা হামলা হয়েছে। এই ঘটনার জন্য বিএনপি জামাতকে দায়ী করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে জনগণ বিজয়ী করবে বলে আশা প্রকাশ করেছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানী ঢাকা সিটি কলেজ কেন্দ্রে ভোট প্রদান শেষে একথা বলেন তিনি। দেশের মানুষ শান্তিপূর্ণ পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবে বলেও প্রত্যাশা করেন শেখ হাসিনা। তিনি বলেন, ভোটের ফলাফল যাই হোক মেনে নেবে আওয়ামী লীগ। সারা দেশে বিএনপি জামাত জোটের সহিংসতার সমালোচনা করে আওয়ামী লীগ নেতাকর্মীদের শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকার আহ্বান জানান শেখ হাসিনা।
স্বাধীনতার সপক্ষে শক্তির জয় হবে সেটা আমরা মনে করি। আর তাছাড়া বাংলাদেশ যে উন্নয়নের মহাসড়কে, এই মহাসড়কে উন্নয়নের এই যাত্রা, এই অপ্রতিরোধ্য যাত্রা, এই অগ্রগতি অব্যাহত রাখার জন্য আমি বিশ্বাস করি যে বাংলা জনগণ আমাদেরকে নৌকা মার্কায় ভোট দেবেন এবং আরেকবার তাদের সেবা করার সুযোগ দেবে।
বিএনপি জামাত জোট নির্বাচন বানচালে বিদেশে লবিং করেছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। রাজধানী সিটি কলেজ কেন্দ্রে নিজের ভোট দিয়ে এ অভিযোগ করেন তিনি। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির প্রতি জনগণ রায় দেবে উল্লেখ করে নৌকার বিজয়ে শতভাগ আশা প্রকাশ করেন জয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জয় জানান, বিএনপি জামাত জোটের সহিংস কর্মকাণ্ড বন্ধে নির্বাচনে আওয়ামী লীগের বিজয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
তারা বিদেশে প্রচণ্ড লবিং করছে, তারা জানে সব জরিপে তো সেটা সবাই জানে যে বিএনপি জামাতের জেতার কোনো উপায় নাই। মানুষ হত্যা করবে, সন্ত্রাস করবে, তাদেরকে গ্রেফতার করতে পারবো না, এটা কেমন কথা?
এই হত্যাকাণ্ড কবে বন্ধ হবে?
আশা করি আজকের পর এটা বন্ধ।
দর্শক, ঢাকার উত্তরা থেকে নির্বাচনের সর্বশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি স্মৃতিমণ্ডলের কাছে।
দাঁড়িয়ে আছি Uttara IES school and vote college কেন্দ্রে। এখানে কিছুক্ষণ আগে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা তার মূল্যবান ভোটটি এখানে দিয়েছেন। তো আমরা ভোট দেওয়া শেষে তার সাথে কথা বলেছিলাম, দেশের সার্বিক নির্বাচন পরিস্থিতি সম্পর্কে তার কাছে জানতে চেয়েছি। তো নির্বাচন কমিশনার আমাদের যেটি বলেছেন যে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ সুষ্ঠু আছে এবং তিনি বলেছেন যে দেশব্যাপী যে নির্বাচনী কর্মকর্তা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তারা তাদের নিজ নিজ দায়িত্ব পালন করছেন নির্বাচনের পরিবেশ ঠিক রাখার জন্য। এবং এটাও বলেছেন যে যদি কোথাও নির্বাচনের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সেখানে ভোট বন্ধ থাকবে এবং নির্বাচনের যে সার্বিক পরিস্থিতি সেই মানে সেখানকার অবস্থা অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলছেন নির্বাচন কমিশনার। তো এছাড়া এর বাইরে আমরা এই কেন্দ্রটিতে যেটি দেখেছি যে এখানে 13,319 জন ভোটার। এই ঢাকা 18 আসনের এই কেন্দ্রটিতে সকাল থেকেই কিন্তু একটা উৎসবমুখর পরিবেশে ভোটাররা এসেছেন, ভোট দিয়েছেন এবং আমরা লক্ষ্য করেছি যে অনেক বয়স্ক লোক, অসুস্থ লোক তারাও কিন্তু তাদের আত্মীয় স্বজনদের সাথে নিয়ে এসেছেন তার ভোটটি দিতে। তো এর আগে আমরা গিয়েছিলাম Ramizuddin school and college vote কেন্দ্রে, সেখানে নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ তিনি তার ভোটটি দিয়েছেন। এছাড়া আর অন্যান্য যে নির্বাচন কমিশনার আছেন তারাও তাদের ভোটটি দিয়েছেন তার নিজ নিজ কেন্দ্রে। তো সার্বিকভাবে আমরা বলতে পারি যে এই নির্বাচন কেন্দ্রে সহ আমরা আশপাশের যে কয়েকটি কেন্দ্রে ঘুরেছি সব জায়গায় উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। তো এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ স্মৃতি। দর্শক, উত্তরা থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন স্মৃতিমণ্ডল। এখন চলে যাব কুর্মিটোলায়। রাজধানীর কুর্মিটোলা থেকে নির্বাচনের খবর জানছি আমাদের সহকর্মী জসিম জুয়েলের কাছে।
এই মুহূর্তে আমরা ভোটের খবর জানাতে অবস্থান করছি কুর্মিটোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই সেন্টারটিতে প্রায় ৮টি কেন্দ্র রয়েছে এবং ৮টি কেন্দ্রে প্রায় ২৭,০০০-এর মতো ভোটার এখানে তাদের ভোট প্রদান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে মহিলাদের দীর্ঘ সারি ভোটারদের এবং প্রায় দুটা সারি এখানে হয়েছে। এখানে কিন্তু পুরুষ ভোটারের চেয়ে আমরা মহিলা ভোটারদের উপস্থিতি বেশি দেখতে পাচ্ছি এবং মহিলা ভোটারদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু সব রকম ভয়ভীতি উপেক্ষা করে এবং এই ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন এবং তারা এই ভোট সকাল থেকে কিন্তু এই ভোট গ্রহণ শুরু করার আগে থেকেই তারা এই ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন। আমরা এই কেন্দ্রটি থেকে কিন্তু ভোটারদের উপস্থিতি আমরা আরও বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে দেখেছি, তার চেয়ে কিন্তু এই কেন্দ্রটিতে ভোটারদের উপস্থিতি অনেক বেশি আমরা লক্ষ্য করছি। তো এই ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রিজাইডিং অফিসার সাদিকুর রহমানের সঙ্গে আমরা কথা বলবো, জানতে যাবো আসলে এই ভোটার সকাল থেকে এখানে কি পরিমাণ ভোট পড়েছে এবং ভোটারদেরই বা কি অনুভূতি বা তারা আসলে কোনো রকম অভিযোগ পেয়েছেন কিনা প্রার্থীদের কাছ থেকে। আচ্ছা, আপনাদের এখানে তো প্রায় ৮টি কেন্দ্র রয়েছে এবং ২৭,০০০ ভোটার, তো এখন পর্যন্ত কি পরিমাণ ভোট পড়েছে একটু বলবেন?
এখন পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি এবং আন্দাজ করতে পারছি, আসলে তো ব্যালট বাক্সের ভিতরে যাওয়া সম্ভব না, তবে আমাদের আইডিয়া এখন পর্যন্ত প্রায় 15 থেকে 16%, সর্বোচ্চ 20% ভোট পড়ে গেছে।
আচ্ছা, এখান থেকে আসলে সকাল থেকে তো ভোট হচ্ছে, কোনো রকম কোনো অভিযোগ আছে কিনা, ভোট কিভাবে শান্তিপূর্ণভাবে হচ্ছে কিনা?
কোনো অভিযোগ এখন পর্যন্ত আমার কাছে আসে নাই এবং ভোট মোটামুটি আল্লাহর রহমতে শান্তিপূর্ণভাবে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আমাদের নিরাপত্তা বাহিনী এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে অবস্থান করতেছে যে এখানে যে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে তার সামান্য কোনো সুযোগ নেই।
ধন্যবাদ। শুনছিলেন সাদিকুর রহমান যেটা বললেন যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পরিবেশ ভোটারদের নিশ্চিন্তে ভোট প্রদানের ক্ষেত্রে তারা একটি নিশ্চিত নিরাপত্তা বলয় গড়ে তুলেছেন। তো এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
জসিম, আপনাকে ধন্যবাদ। রাজধানীতে ভোট সুষ্ঠু হলেও ঢাকার বাইরে এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ করেছেন ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা doctor Kamal Hossain. Viqarunnisa school and কলেজে ভোট দেন তিনি। অভিযোগ করেন, গতরাতে নৌকা মার্কায় সিল মারা হয়েছে। এটি বঙ্গবন্ধু শহীদদের সঙ্গে বেইমানির শামিল। জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেন ডক্টর কামাল হোসেন। তরুণদের ভোট দেওয়ার আহ্বানও জানান তিনি। ভোট সুষ্ঠু হলে ঐক্যফ্রন্টের জয় হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে ভোট দেন তিনি। সরকারি কলেজ কেন্দ্রে ভোটারদের বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সকাল থেকেই দেখছি যে আপনার আমাদের ভোটাররা, নারী এবং পুরুষ, তারা লম্বা আপনার কিউ দিয়ে ভোট দিচ্ছেন। আমি এখন সবগুলো যতগুলো পারি আমি সবগুলোই এখন আমি দেখব। তবে ইতিমধ্যে আমি খবর পেয়েছি যে আমাদের ঠাকুরগাঁ সরকারি কলেজের যে আপনার কেন্দ্র, সেই কেন্দ্রে সকাল থেকেই আপনার ভোটারদেরকে ভেতরে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে।
দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ চলছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে নোয়াখালীর কোম্পানীগঞ্জে Basurhat Udayan pre cadet academy কেন্দ্রে ভোট দেওয়ার পর এ মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, সাম্প্রদায়িক অপশক্তি পরাজয় মেনে নিতে পারবে না, তাই মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। তবে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক আছে বলেও জানান তিনি। আওয়ামী লীগের জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদ ব্যক্ত করে জনরায় মেনে নেওয়ার কথাও জানান ওবায়দুল কাদের। দর্শক, ঢাকার বাইরের ভোটের খবর জানাবো। যাচ্ছি মৌলভীবাজারে। মৌলভীবাজারের বিভিন্ন কেন্দ্র ঘুরে নির্বাচনের খবর জানাবেন বিকুল চক্রবর্তী।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার ভাড়ারা চা বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সকাল থেকেই ভোটাররা লাইন ধরে তাদের ভোট প্রয়োগ করছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই মৌলভীবাজার জেলায় 4টি সংসদীয় আসনে মোট ভোটার রয়েছেন 12,97,271 জন এবং ভোট কেন্দ্র রয়েছে 512টি, যার মধ্যে 212টি ভোট কেন্দ্রকে প্রশাসন অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে তারা কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। তো দর্শক, সকাল থেকেই আমি বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখেছি। আমি দেখেছি যে উৎসবমুখর পরিবেশেই ভোটাররা তাদের ভোট প্রয়োগ করছেন। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে এখনো পড়েনি।
ধন্যবাদ বিকুল। দর্শক, মৌলভীবাজার থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন বিকুল চক্রবর্তী। নির্বাচনের আরো খবর থাকছে, যাচ্ছি বিরতিতে, ক্লাসিক চেয়ার বিরতি, সঙ্গে থাকুন। আবারও স্বাগত ক্লাসিক চেয়ার বিরতি একুশের বিশেষ সংবাদে। এখন পর্যন্ত সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. উত্তরার IES school and college কেন্দ্রে ভোট দিতে গিয়ে তিনি বলেন, নির্বাচন শেষ হলে বলা যাবে এটি অংশগ্রহণমূলক হয়েছে কিনা।
সারা দেশের খবর তো ভালোই, দু একটা জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেগুলো নিয়ন্ত্রণে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী, রিটার্নিং অফিসার, পুলিশ, এদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। ওগুলো তো ঢাকা বসে কন্ট্রোল করা যাবে না, তাদের নির্দেশ দেওয়া আছে যদি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় ভোট বন্ধ থাকবে।
বিএনপি জামাত ঐক্যফ্রন্টকে জনগণ প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন তিনি। বিএনপি জামাতের হামলায় আওয়ামী লীগ যুবলীগের ৫ জন প্রাণ হারিয়েছে বলে জানান নানক।
ধ্বংসাত্মক রাজনীতির কারণে জনগণ বিএনপি জামাত ঐক্যফ্রন্টকে প্রত্যাখ্যান করেছে। জনগণ বিএনপির ডাকে কোনো সাড়া দেয়নি। বিএনপি জামাত অশুভ জোট জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হওয়ায় নির্বাচনী প্রচার প্রচারণায়ও নামতে পারেনি। বিএনপি জামাত ঐক্যফ্রন্ট অশুভ জোট নির্বাচনে নিশ্চিত পরাজয় বুঝতে পেরে সন্ত্রাস ও সহিংসতার পথ বেছে নিয়েছে। নির্বাচনের ঠিক আগের রাতে বিএনপি জামাত সন্ত্রাসীদের হামলায় ৫ জন আওয়ামী লীগ নেতা কর্মী নিহত হয়েছে।
কোনো ধরনের সহিংসতা ছাড়াই রাজধানীর বিভিন্ন কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। বিভিন্ন দলের প্রার্থীদের সঙ্গে ভোট দিয়েছেন সাধারণ ভোটাররাও। কর্মীদের সঙ্গে ভোট দিয়েছেন সাবের হোসেন চৌধুরী, সাদেক খান সহ অন্য প্রার্থীরা। সিদ্ধেশ্বরী ভিকারুননিসা কেন্দ্রে ভোট দিয়েছেন পুলিশের আইজি জাবেদ পাটোয়ারি। ভোট দিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বেলা বাড়লে উপস্থিতি বাড়বে ভোটারদের।
জি। বেলার সঙ্গে সঙ্গে এখানেও দেখবেন ভিড় বাড়বে এবং এখানেও যথেষ্ট সকাল থেকে ভালো ভোটারদের উপস্থিতি এখানে রয়েছে। তা আমি মনে করি যে সারা বাংলাদেশেই সুন্দরভাবে আজকে ভোট সম্পন্ন হবে এবং নির্বাচন কমিশন একটা সুন্দর আমাদের নির্বাচন উপহার দিবেন।
দর্শক, রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুলে আছেন আমাদের সহকর্মী তৌহিদুর রহমান। চলে যাচ্ছি সরাসরি তার কাছে।
আজকে সকাল থেকে আমি রাজধানীর বিভিন্ন ভোট কেন্দ্রে পর্যবেক্ষণ করে এখন অবস্থান করছি Banani Vidyaniketan school and college মাঠে, যেখানে ৭টি কেন্দ্রের মধ্যে প্রায় ১৫,০০০-এরও বেশি ভোটার রয়েছেন এবং আপনি বুঝতেই পারছেন যে ৭টি কেন্দ্র মানে এখানে ৩৫টি বুথ রয়েছে। এখানে মহাজোট প্রার্থী আকবর হোসেন পাঠান, যাকে আমরা নায়ক ফারুক বলে চিনি, এবং ঐক্যফ্রন্ট প্রার্থী আন্দালিব রহমান পার্থ, তিনি মূলত দুইজনই প্রধান প্রতিদ্বন্দ্বী। আপনি জানেন যে এখানে হোসেন মোহাম্মদ এরশাদও প্রার্থী ছিলেন, তিনি অবশ্যই মহাজোট প্রার্থীকে সমর্থন দিয়ে ইতিমধ্যে তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। তো আপনি দেখছেন এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে।
তৌহিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর বাইরের খবর জানবো, চলে যাব নাটোরে। নাটোরে বিভিন্ন কেন্দ্র ঘুরে নির্বাচনের খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী নবিউর রহমান পিপলু।
আমি এখন দাঁড়িয়ে আছি নাটোর ৩ আসনের উপজেলার বলি আফরোজ সরকারি কলেজ কেন্দ্রে। এই কেন্দ্রে সকাল ৮:৩০টায় ভোট প্রদান করেছেন আওয়ামী লীগের প্রার্থী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ভোট প্রদান শেষে তিনি বলেছেন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ নিচ্ছে, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নেই, স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট কেন্দ্রে গিয়ে হাজির হচ্ছে। রিটার্নিং অফিসার জানিয়েছেন, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নেই, প্রায় ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
দর্শক, নাটোর থেকে চলে যাচ্ছি বাগেরহাটে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাইনুল ইসলাম।
এখন বাগেরহাটের শহরে আমলাপাড়া স্কুলের সামনে দাঁড়িয়েছি। এখানে ভোট দিয়েছে বাগেরহাট ২ আসনের শেখ তন্ময়। আমরা এটুকু জানতে পেরেছি বাগেরহাটে ৪টি আসনে ১১ লক্ষের অধিক ভোট আজকে প্রয়োগ করা হবে। আজকে এখানে যে অবস্থা, এখন শান্তিপূর্ণভাবে ভোট সকাল থেকে উৎসব পরিবেশে এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে।
ধন্যবাদ মাইনুল। দর্শক, বাগেরহাট থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন মাইনুল ইসলাম। এই ছিল জাতীয় সংসদ নির্বাচনের বিশেষ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।